ওং ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্যো এবচ এষো সচন্দন পুষ্প বিল্লপত্র পুষ্পাঞ্জলি। ওং ঐ শ্রী শ্রী সরস্বত্যৈ নমো নমো। ওম জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বীণারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। ওম সরস্বতী মহাভাগে বিদ্যা কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
নমো অপবিত্র পবিত্র বা সর্ববস্থাং গত বিবাহ ওম শরণে পুণ্ডরীকাক্ষম স বাহ্যভাণ্ডারং সূচি। নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু। নমো ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেব এব চ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি। ওম সরস্বত্যৈ নমো।